বিজেপির বনধ ঘিরে উত্তেজনা সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায়। প্রথমে এসেই বিজেপি কর্মীরা পথ অবরোধ করে, পরে পুলিশ এসে সরিয়ে দেয়। সেই সময় তৃণমূলের পক্ষ থেকে পাল্টা স্লোগান দেওয়া হয়। এরপরে একটি বেসরকারি বাসস্ট্যান্ড থেকে বেরোলে বিজেপির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। সেই সময় পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, রাস্তায় শুয়ে বিক্ষোভ বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য নেতাদের। বাসস্ট্যান্ডের পর সিউড়ির চৈতালি মোড় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির। বন্ধের সমর্থনে বিজেপি কর্মীরা প্রথমে বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ দেখায়, সেখান থেকে তারা কার্যালয় ফিরছিল। সেই সময় বিজেপির দুজন কার্যকর্তাকে আটক করে পুলিশ। এরপরেই পুলিশের গাড়ি আটকে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে বিজেপি। এরপরেই পুলিশের গাড়ি ঘিরে আন্দোলন করে বিক্ষোভকারীরা। এখনও বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছেছে। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা, সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াই সহ 40 জনকে আটক করা হয়। এদিন চৈতালি মোড়ের কাছে অবস্থান বিক্ষোভ চলাকালীন বেশ ধ্রুব সাহা, শ্যামসুন্দর গড়াই সহ কয়েকজন বিজেপি কর্মীদের টেনে হিঁচড়ে তুলে নিয়ে আসে পুলিশ।
এইভাবে অত্যাচার, তৃণমূলের দালালি করছে পুলিশের একটা অংশ, তৃণমূলের দালালি করছে। মারবো কেন? এইভাবে মারবো, এইভাবে মারবো, এইভাবে মারবো তো আটকানো যায়। আমাকে টেনে হিঁচড়ে, আপনারা দেখলেন, টেনে হিঁচড়ে পুলিশ হিজড়া পুলিশ, হিজড়া পুলিশ, চুরি পড়ে থাকুক।
আমাদের সময় লাঠি বন্দুক। তৃণমূলকে খুশি করার চক্রান্ত।
কই আরজি করে 14 তারিখ কোথায় ছিল? আরজি তারিখ 14 তারিখ কোথায় ছিল? কোথায় ছিল 14 তারিখে? আমরা আমাদের আন্দোলন চলছে, চলবে।
থাকুক।
আমাদের আন্দোলন চলবে।
কালকে চুরি পড়াবো।
একদম বসে থাকো।
কালকে পুলিশকে চুরি পড়াবো।
থাকলাম বসে।
কালকে পুলিশকে চুরি পড়াবো। সারাদিন করবো না।
সারাদিন করবো না।
সারাদিন করবো না, দেখলি।
ছাড়, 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 ছাড়।